হাসনাত আব্দুল্লাহর ওপরে হা*মলা হয়েছে, এনসিপির মুখ্য সংগঠক তিনি দক্ষিণাঞ্চলের। মানে আওয়ামী লীগের বাড়াবাড়ি কোন পর্যায়ে যাচ্ছে এই হামলাটা তার একটা মোটামুটি মোটামুটি নিশ্চিত প্রমাণ। এবং আমি দেখেছি কেউ কেউ একটা স্ট্যাটাস শেয়ার করছেন যাকে গাজীপুরের মেয়র জাহাঙ্গীরের লোক বলে অনেকে লিখছেন, দায়িত্বশীল মানুষজন বলছেন। সেখানে স্পষ্ট হুমকি দেয়া ছিল জনাব হাসনাতকে। আমি একটু নিউজ যেটা এসেছে সেটা পড়ি। গাজীপুর নগরে চন্দনা চৌরাস্তা এলাকায় জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলার অভিযোগ পাওয়া গেছে। উনি হাতে আঘাতপ্রাপ্ত হয়েছেন, একটা ছবি নিশ্চয়ই আমাদের সামনে এসছে। তার গাড়ি ভাঙচুর হয়েছে। সার্জিস আলম এই ব্যাপারে ফেসবুক পোস্টে লিখেছেন, হাসনাতের গাড়িতে 10-12 জন সন্ত্রাসী গাজীপুর এলাকায় হামলা করেছে, গাড়ির কাঁচ ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়েছে, আশেপাশে যারা আছেন হাসনাতকে প্রটেক্ট করুন। আমি এই ঘটনাটাকে খুব সিরিয়াসলি নেওয়ার জন্য বলবো এই সরকার এবং আমাদের সবাইকে তীব্র চাপ সরকারের উপরে থাকতে হবে, খুব দ্রুত এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে বিচারের আওতায় আনতে হবে। আমরা বেশ কিছুদিন থেকে দেখছি আওয়ামী লীগের বাড়াবাড়ি বাড়ছে, ধাপে ধাপে বাড়ছে, ক্রমাগত বাড়ছে। তারা নানা রকম ঝটিকা মিছিল করেছে এবং সাম্প্রতিক সময় শেখহাসিনা রীতিমতো আবার ওয়েবিনারে বক্তৃতা করছেন, মানে ফোন কল না, এবং তার ভয়েসের মধ্যে একটা নতুন বিষয় আছে বলে আমি মনে করি। আমি এটা নিয়ে আলাদাভাবে কথা বলবো। তো এই সব কিছু যখন ঘটছে তখন আমাদের এই গণ অভ্যুত্থানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ফেস জনাব হাসনাত আব্দুল্লাহ, তার উপরে এই হামলা। তাদের উদ্দেশ্য খুব সফল, মানে আওয়ামীলীগ তো সব উবে যায় নাই, এই দেশে এখনও এমন অসভ্য বর্বর মানুষ আছেন যারা আওয়ামী লীগকে সমর্থন করতে পারেন। এটা আমাদের জন্য একটা খুবই দুঃখজনক ব্যাপার, বাট it's true. মানে হামলা দরকার নেই, আওয়ামী লীগকে জাস্ট সমর্থন করেন এবং একটা ফেয়ার নির্বাচন হলে নৌকায় ভোট দিতে চান, সেই মানুষগুলোকে আমার রীতিমতো অসভ্য বর্বর বলে মনে হয়। যাই হোক, সেটা আমার পার্সোনাল চয়েস, কেউ কেউ ডিবেট করতে পারে, সেই ডিবেট আজকে ঢুকছি না। কিন্তু তারা এখন চাইছেন যেটা, সেটা খুব স্পষ্ট। তারা এই ধরনের চোরাগোপ্তা হামলা করবেন, করে এক ধরনের ভীতি তৈরি করতে চাইবেন এবং তাদের অবস্থান জানান দিতে চাইবেন, মানে তারা শেষ হয়ে যাননি। আওয়ামী লীগের মতো দল, তার যে অন্যান্য মানুষ আছে তাদের কাছে তো একটা মেসেজ দেওয়ার দরকার আছে। মেসেজটা হচ্ছে তাদের দল শেষ হয়ে যায়নি, সেটার জন্যই তারা এই ধরনের মাঝে মাঝে ঝটিকা মিছিল করছেন এবং এই ধরনের হামলাও তারা করবেন, এটা দেখানোর জন্য যে মানুষের ক্ষতি করার সক্ষমতা অন্তত তাদের এখনও আছে, এখনও আছে। আমি এটার আরেকটা নেগেটিভ দিক হয়তো দাঁড়াবে এরকম যে এটা আরও কয়েকটা ঘটনা, আমি চাই না কোনোভাবে আর একটা ঘটনাও ঘটুক, কিন্তু আরও যদি কয়েকটা ঘটনা এরকম কাছাকাছি বা আরেকটু সিভিয়ার ঘটে, তাহলে সম্ভাবনা আছে যে অনেকে ভয় পেতে শুরু করবেন যারা শেখ হাসিনার বিরুদ্ধে এই মুভমেন্টে বিভিন্নভাবে ইনভলভড ছিলেন, রাস্তায়, অনলাইনে বিভিন্নভাবে যারা ছিলেন, তারা ভয় পেতে শুরু করবেন। এবং এই ভয় পাওয়াটাই আসলে চাওয়া হচ্ছে। আওয়ামীলীগ চাইছে, শেখহাসিনা চাইছেন এবং ভারতও চাইছে। এবং নির্বাচনের পরিস্থিতি যত এগিয়ে আসতে থাকবে, বাংলাদেশের পলিটিক্সের মাঠে এক ধরনের ভলেটাইল পরিস্থিতি তৈরি করার জন্য এই ঘটনাগুলো আসলে ঘটানো হবে। কিছু লোকজনকে ঢোকানো হবে, কিছু কাউকে টাকা দেওয়া হবে, এজেন্টরা আসবে। ইভেন ভারতের গোয়েন্দা সংস্থার এজেন্ট এসে এরকম অনেক কিছু প্ল্যান করে এখানে করবেন না, আমরা সেটাও বলতে পারি না, বা করছেনও। পরিস্থিতি কিন্তু সেই রকম। আমি অন্তর্বর্তী সরকারের প্রতি সবার তীব্র চাপ এবং তীব্র মনোযোগ এক্সপেক্ট করি যে খুব দ্রুত এই মানুষগুলোকে যারা এই হামলা করেছে, এই বর্বরগুলোকে ডেকে এনে তাদেরকে ধরে বিচারের মুখোমুখি করা হচ্ছে। এর সাথে আরেকটা কথা একটু যোগ করে রাখা ভালো। কেউ কেউ বলছেন আওয়ামীলীগকে নিষিদ্ধ না করার ফল এটা। আওয়ামীলীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা ডিফারেন্ট ডিবেট। তাত্ত্বিকভাবে বলছি, যদি নিষিদ্ধ করেও দেওয়া হয়, ধরো চোরাগোপ্তা হামলা করার জন্য আওয়ামীলীগ নিষিদ্ধ আছে কি নেই সেটা আদৌ ফ্যাক্টর না। কিন্তু যেটা জরুরি সেটা হচ্ছে আওয়ামীলীগকে আমরা এই ভয়ঙ্কর অন্যায়গুলো করার জন্য, এই ভয়ঙ্কর দুঃসাহস দেখানোর জন্য তাকে বিচারের আওতায় আনতে পারছি কিনা এবং সুষ্ঠুভাবে দ্রুত বিচার করতে পারছি কিনা, সেটা যদি নিশ্চিত করা যায় তাহলে তাদের দিক থেকে অন্তত এই ধরনের ঘটনা বারবার ঘটার টেন্ডেন্সি কমবে। এবং এটা আমাদের করতে হবে, এটা করতে হবে। কারণ একবার তারা যদি এরকম বেশ কয়েকটা ঘটনা ঘটাতে পারে, মানে বহুদিন একটা কথা বলেছি আমি, ভয় এবং সাহস দুটোই সংক্রামক। 5 আগস্টের সময় শেখ হাসিনার যে রেজিম, তার যে সাঙ্গপাঙ্গ, তার যে লোকজন, তাদের মনে একটা পর্যায়ে ভয় সংক্রমিত হয়েছিল। আর ঠিক উল্টো হয়েছিল আমাদের সাহস সংক্রমিত হয়েছিল মানুষের মধ্যে। একজনের সাহস দেখে আরেকজন সাহস পেয়েছিলেন। ঠিক উল্টো ঘটনা ঘটানোর এখন চেষ্টা থাকবে। আওয়ামীলীগ ভীত আছে, ছাত্রলীগ ভীত আছে, দেশের ভেতরেও যারা আছে, যারা পালিয়ে যায়নি, কিন্তু এই ঘটনাগুলো তাদের মধ্যে সাহস তৈরি করবে এবং সেটা আস্তে আস্তে সংক্রমিত হবে। আর ঠিক উল্টো ঘটনা ঘটবে এবার, শেখহাসিনা বিরোধী যে শক্তি আছে তাদের মধ্যে যদি ভয় ঢুকতে থাকে, সে ভয়টাও সংক্রমিত হবে। আমাদের খুব সতর্ক থাকতে হবে, খুব সতর্ক এবং খুব দ্রুত এসব অসভ্যতার, বর্বরতার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি বললেন যে রিসেন্ট যে ঘটনাটা ঘটেছে হাসনাতের উপরে আপনার কিছু লোক হামলা করেছে মোটরসাইকেল নিয়ে। তো সেই জায়গায় আমরা বলবো যে আসলে এটি অনেক দুঃখজনক এটি ঘটনা, যেহেতু জুলাই আগস্টের বিপ্লবে ওনাদের একটি মুখ্য ভূমিকা ছিল, যে সেই জায়গায় এরকম একটি ঘটনা, তাকে একটি নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা অবশ্যই করা উচিত ছিল ইন্ডিয়া গভর্নমেন্টের পক্ষ থেকে, কারণ এত দূরের রাস্তা উনি আসতেছিলেন, তো তার দলীয় লোকজনও অবশ্যই তার সঙ্গে হয়তো সঙ্গে ছিলেন। তো সেই জায়গায় আমরা বলবো যে অবশ্যই এটি একটি অনেক গুরুত্ব দিয়ে গভর্নমেন্ট, ইন্টার গভর্নমেন্টকে দেখা উচিত এবং যারা এই হামলার সঙ্গে জড়িত তাদেরও বিচারের আওতায় নিয়ে আসা, কারণ এই জাতীয় ঘটনা কিন্তু অনেক দুঃখজনক একটি ঘটনা, যেটি পরবর্তীতে যারা এই জাতীয় কর্মক্ষেত্রে যদি সঠিকভাবে বিচারের ব্যবস্থা করা না হয় তারাও কিন্তু এরকম ঘটনা আবার ঘটার সম্ভাবনা তৈরি হবে, যেটি কিন্তু অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে যেতে পারে। অতএব আমাদের সবার পক্ষ থেকে আহ্বান থাকবে ইন্টার গভর্নমেন্টের প্রতি এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি যে দ্রুতই তাদের অভিজ্ঞতার পরিচয় দিয়ে এইসব ব্যক্তিদেরকে গ্রেপ্তারের মাধ্যমে, সঠিক বিচারের মাধ্যমে আইনের বেড়াজালে তাদেরকে অবশ্যই আটকাতে হবে।